হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে।
সকালে এসেছিলাম একটু ছাদে, কারণ রোজ দিন তো একবার দরকারই পড়ে ছাদে আসার। আর আজকে কিন্তু বেশ সুন্দর মেঘলা আকাশ, তো বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম।
তারপর কিন্তু চলে আসলাম রুমে। এসে এই যে আমি ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে নিয়ে তারপরে কিন্তু আমি ওই কাজ বাজে হাত দেবো, রান্না টান্নাগুলো বসাবো। আর বাবা ছেলে এখনও ঘুমাচ্ছে, একজন তো ওই 12:30টার দিকে যাবে, আর ধৃতাংশু আজকের দিনটা একটু ঘুমিয়ে নিক, কালকে থেকে তো আবার স্কুল শুরু হচ্ছে। তো এই যে আমি ব্রাশ ট্রাশ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম, তারপরে রান্নাটা বসিয়ে দিচ্ছি, একটু একটু করে করতে থাকি। তো এই যে দেখো শাক ভাজা করব, গতদিনে শাক নিয়ে এসেছিল কলমি শাক, তোমরা তো দেখেইছো, সেটা ভাজা করব। তো এই কলমি শাকটা না একটু যে কোনোই শাক যদি শুকনো লঙ্কা দিয়ে ভাজা যায় বেশ ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজ তো অবশ্যই দিতে হবে, পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকলে বেশ ভালো লাগে। তো আমি কিন্তু এখানে শাকটা কেটে রেখেছিলাম ভালোভাবে ধুয়ে, আর তার মধ্যেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর তেলের উপরে একটু শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে রাখবো। আর বেশ একটু শুকনো শুকনো করে ভেজে নেব, কারণ এই কলমি শাকটা যারা খেয়েছো, বেশিরভাগ জনই তো খেয়েছো, তো তারা জানো একটু কেমন যেন জল জলে ভাব থাকে, তো একটু শুকনো শুকনো করে ভেজে নিলে বেশ ভালো লাগে কিন্তু খেতে।
আর বাবা ছেলে যে কত দেরি পর্যন্ত ঘুমায়, তো সেই টাইমটা আর হয়তো তোমাদেরকে বললাম না, বললে তোমরা ভাববে বাবা এতক্ষণ ঘুমায়। তো যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্যে কিন্তু আমি ডাকতে এসেছি। কেন আমার কথা শুনবে, কিছুতেই শুনবে না, উঠবেই না কিছুতে ঘুম থেকে। আর বাবার মতো এরকম একটা সঙ্গ পেলে আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে? ছেলে যদিও একটু টেনে টুনে আমি উঠাতে চাই, ওর বাবা বলবে থাক থাক আর একটু ঘুমাক, আমার সাথে ঘুমাক। সেই জন্য ছেলে আরও উস্কানি পেয়ে যায়, বাবার সাথে আরও ঘুমাতে থাকে। তো ডেকে ডেকে আমি ফেল হয়ে গেলাম। তারপরে আবারও চলে আসলাম রান্নার দিকে।
আর যে কাঁঠালের দানাগুলো এনেছিলাম না, কিছুটা বেঁচে ছিল, তো আজকে মাছ আছে সেটা দিয়েই কিন্তু রান্না করব। অবশেষে ছেলেও ঘুম থেকে উঠলো, ছেলের বাবাও উঠলো। আর ওই যে ঘুম থেকে ওঠা মাত্রই কিন্তু ছেলের বায়না একবার দোকানে নিয়ে যেতে হবে, তো তাকে দোকানে নিয়ে গেছিলো। গেলে এই যে কিন্ডার জয় নিয়ে এসেছে, ব্রেড নিয়ে এসেছে, বিস্কিট এই সব কিছু নিয়ে এসেছে। তো সেগুলো নিয়ে আসার সাথে সাথেই তো আর সময় হচ্ছে না সেটা খুলে দেওয়ার, সে নিজেই খুলে টুলে এখানে খেতে বসে গেছে। বেশ পছন্দ হয়েছে, খাচ্ছে এখানে। আর ওর বাবাটা সেই খেলনাটা কিন্তু রেডি করে দিচ্ছে। আর এই দেখো যা খেতে গিয়ে পড়ে গেল, কি আর করার, একটুখানি লজ্জা পেয়ে আবার টুকুস করে মুখের মধ্যে নিয়ে নিল, আর একটুখানি ঘুরেই বসলো। খুব লজ্জা পেয়ে গেছে কিন্তু ধৃতাংশু। বলছে মা আমার খাওয়ার ভিডিওটা এভাবে সবার সামনে দেখিয়ে দিল। আর এই যে দেখো কি সুন্দর একটা স্কুটি পেয়েছে, সরি সরি স্কুটি না, বাইক পেয়েছে। তো এই বাইকটার মধ্যে আবার স্টিকার লাগিয়ে দিল ওর বাবা, সেটা পেয়ে তো খুব খুশি। আর এই দেখো একটা বিস্কিটের প্যাকেট এনেছে, সেটা একটু লুকিয়ে রাখি, না হলে এক্ষুনি সব শেষ হয়ে যাবে।
তারপরে আজকে আমি ভেবেছি সকাল সকাল আর ভাত খাবো না, কারণ ওই যে সকালে ভাত খেয়ে নিই আর 4টের পর কিন্তু ওই ব্রেকফাস্টের মতো খেতে হয়, সেই জন্য ভেবেছি ওর বাবা আজকে খাবে, আমি তো আজকে এই সবই খাবো। সেই জন্য একটুখানি ঘিয়ে ব্রেডগুলো ভেজে নিয়েছিলাম, আর তার সঙ্গে কলা ছিল যেহেতু কলাও নিয়ে নিয়েছিলাম। তো ছেলেও এটা খেয়েছে, আমিও কিন্তু এটাই খেয়েছি। আর কি কি রান্না হলো চলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো এই যে দেখো, এখানে কিন্তু কলমি শাক ভাজা করা হয়েছে, আর মাছ দিয়ে কাঁঠালের দানা এখানে রান্না করেছি, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তো এই যে এই রান্নাটা এখানে করে নিয়েছিলাম। আর তাছাড়া কিন্তু রাতের একটু ঢ্যাঁড়স আলুর তরকারি ছিল, তো সেটাই এখানে আবারও গরম করে নিয়েছি। আর তারপরে ওর বাবা কিন্তু স্নান করে পুজো দিয়ে ফ্রেশ হয়ে আসলো। তারপরে শুধুমাত্র ওর বাবাকেই কিন্তু এখানে খেতে দিলাম। তার পরে ওর বাবা রেডি হয়ে চলে গেছে ডিউটিতে। তো বেরিয়ে যাওয়ার প্রায় 10-15 মিনিট বাদে কিন্তু আবারও ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। সকাল থেকেই তো বললাম মেঘলা আকাশ ছিল, বৃষ্টি আসছে, বেশ ভাল লাগছে কিন্তু। সেই জন্য এই ব্যালকনিতে এসে যতটুকু দেখা যায় সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ঘরের কাজ সব কিছু সামলে উঠতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায় আমার। অবশেষে স্নান করে ছেলে আমি দুজনে খেয়ে নিলাম। খেয়ে তারপরে ও একটুখানি ফোন দেখছিল, আমিও ফোন দেখছিলাম। অবশেষে ওর কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম, নিয়ে বললাম চলো এবার একটুখানি ঘুমাই। তারপরে কিন্তু এই একটুখানি ক্যামেরার সামনে ছেলে আর আমি আসলাম, এসে তোমাদের সাথে হাই হ্যালো সাক্ষাৎ করে নিলাম, নিয়ে কিন্তু একটু ঘুমাবো। আর ছেলেকে তো পড়ার কথা বললে ও ভয়ে ঘুমিয়েই পড়বে। তো চলো ছেলে আর আমি ঘুমিয়ে পড়ি। আর এই 2-3 দিন হলো ছেলে মানে 1 ঘন্টা করে ঘুমাবে, ঘুম থেকে উঠে এমন চিৎকার চেঁচামেচি শুরু করে, আমি তো দেখেই ভয় পেয়ে যাই। সেই জন্যে ওই ঘুম থেকে উঠেও আজকে অমন করছিল। তো বিকালে বাইরে নিয়ে এসেছি, এসে এরকম একটু আইসক্রিম খেলো, চিপস টিপস কিনে নিয়ে আসলো। আর ও কিন্তু একটু ব্রেড ভেজে খাবে বলে কান্নাকাটি করছিল, সেই জন্য আমিও আবার ওকে ব্রেড ভেজে দিয়েছি। আর একটুখানি পড়াশোনা করেছে, অল্প একটু পড়াশোনা করেছে। আর ওর বাবা আজকে বলেছে যে রান্নাবান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো, সুতরাং আমি একদম ফ্রি হয়ে গেলাম। তো তারপরে এই যে দেখো, ধৃতাংশুর যেহেতু কাল থেকে স্কুল খুলছে, সেই জন্য ওর বইয়ের ব্যাগটাও কিন্তু আমি রেডি করে দিচ্ছিলাম। তো বইয়ের ব্যাগটার মধ্যে না একটা খাতা ছিল ওর ডেলি হোমওয়ার্কের খাতা, সেটার মলাট তো খুলে টুলে ছিঁড়ে সে স্কুলে ফেলে রেখে চলে এসেছে। তো আমার ঘরেই কিন্তু রাখা ছিল মলাট, তো আমি নতুন করে আবার লাগিয়ে দিলাম। দিয়ে ওদের স্কুল থেকে আর কি এই স্টিকারগুলো সব দেওয়া হয় নাম টাম লিখে দেওয়ার জন্যে, নাম, ক্লাস, স্কুলের নাম। তো সেই জন্য আমি স্টিকার লাগিয়ে সেখানে নাম টামগুলো সব লিখে দিচ্ছিলাম। আর আমার ছেলে যে কী পরিমাণে দস্যিপনা করছে সেটা যদি তোমাদেরকে দেখাতে পারতাম তো তোমরা বুঝতে পারতে। মোটে আমাকে লিখতে দেবে না, এই যে আমি লিখছি না,
ওকে কিন্তু আলাদা করে আবার খাতা দিতে হয়েছে, পেন দিতে হয়েছে, সেখানে সে নিজের মতো করে লিখছে। তো অবশেষে ওর স্কুলের কিছু কিছু যা যা দরকার ছিল, যেগুলো কালকে পাঠাতে হবে, সেগুলো রেডি করে দিলাম। আর এই যে ও কিন্তু সে হোমওয়ার্কের খাতা না মনে হয় অর্ধেকও কমপ্লিট করেনি, আমি ওভাবেই পাঠিয়েছি, জানি না আবার ডাক পড়বে, তারপরে আবার বকুনি খেতে হবে। কি হচ্ছে তোমাদেরকে জানাবো।
আজ কিন্তু অনেকটা দেরিতে ধৃতাংশুর বাবা ফিরেছে, 10টার পরেই। তো এই যে দেখো এখানে শশা নিয়ে এসেছে আর লেবু নিয়ে এসেছে, সেই সঙ্গে বিরিয়ানি নিয়ে এসেছে। হ্যাঁ, তো সে কিন্তু অলরেডি খাওয়া দাওয়ার জন্য ওখানে কাটাকুটো শুরু করে দিয়েছে, মানে ওই শশা টশাগুলো কেটে নিচ্ছে। আর এই দেখো প্যাকেট করে রাখা আছে। তারপরে ওর বাবা আবার ফ্রেশ হয়ে আসবে, তারপরে একসাথে সবাই মিলে খেতে বসবো। তো যাই হোক, সবার কিন্তু এবার হাত পা ঝাড়া, এবার সবাই কিন্তু বসবো খাওয়া দাওয়ার জন্যে। তো ধৃতাংশু কিন্তু আলাদা প্লেট নিয়েছে, ওর বাবা আলাদা প্লেট নিয়েছে, কারণ ধৃতাংশু আমার প্লেটে খাবে না। তো যাই হোক, তাকে আলাদা প্লেট দিলাম, আমি আলাদা প্লেট নিলাম, নিয়ে কিন্তু এখানে বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্যে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।